নমস্কার, আমি পূজা আর পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকাল হয়ে গিয়েছে, আজকে সকালে অনেক বেলা হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠেই আমি এই যে তাড়াহুড়ো করছি, কারণ আজকে আমার হচ্ছে বেরোনোর কথা আছে, মানে আজকে মাল দিতে যাব কাস্টমারের বাড়িতে। তো এই জন্য তাড়াতাড়ি করে ঘরটার ঝাড় দিয়ে বিছান গুছিয়ে নিলাম, ঘর মুছে টুছে স্নান করতে চলে গেলাম। স্নান টান করে পুজো করে নিয়ে এই টিফিন করতে এলাম।
ও এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ, আর আমার দেরি হয়ে গেছে যে ঘুম থেকে উঠতে এত জোরে খিদে পেয়েছে আমার যে আজকে আমার আর টিফিন করার ধৈর্য নেই। মানে আমার এত জোর খিদে পেয়েছে, মানে কিছু একটা আমার খেতে হবে। তারপরে আমি ওই জন্য এখন সেই কালকে ঘুগনি রয়েছে, তো ঘুগনিটা এখন গরম করছি, মুড়ি দিয়ে খেয়ে নেবো। মানে এখন আমার আর একদম ইচ্ছাই করছে না, মানে ইচ্ছা করছে রুটিটা করতাম আজকে, ছোলার ডালটা দিয়ে খেতাম ভেবেছিলাম, কিন্তু রুটি মানে করার এখন মানে এনার্জি নেই, মানে এত খিদে, এতটাই খিদে পেয়েছে আমার, অনেক বেলা হয়ে গেছে। তো চলুন তরকারিটা গরম করতে দিই।
আমি তাড়াতাড়ি করে মুড়ি ঘুগনি খেয়ে আর মাল দিতে যাবো বলে এই যে মালগুলো আমি আয়রন করতে শুরু করে দিলাম। এই যে বিলগুলো দেওয়া ছিল তো আয়রন করে শুধু প্যাকেট করে নেব। করার পর এই যে এই মালটা কাটছি, এই মালটাও আজকে আমার দিতে যেতে হবে। এটা একটা গাউন, একটা কাস্টমারের গাউন অনলাইন থেকে দেখে তো আমাকে ওটা করতে দিয়েছিল। তো এই যে করে তাড়াতাড়ি করে আমি মালটা করতে বসে গেলাম। মালটাল করে আর এই যে শুধু ভাত করতে এসেছি, আর কিছুই করব না, কারণ তরকারি ওই লোটে মাছ ছিল তো ওটা দিয়েই খেয়ে নেবো। আর আমার একদমই আজকে রান্না করার সময়ও নেই, কারণ এই গাউনটা করতে করতেই দেড়টা বেজে গেছে। তারপরে আমি এই ভাত খেতে খেতে প্রায় আজকে আমার এক দুটো দশ মতন বেজে গেছে রান্না করে খেতে খেতে। তো আমি রান্না করে খেয়ে দিয়েই আরও কয়েকটা কাজ ছিল, তো কাজ করে আমি এই যে রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে দুটো দশ, আর আমি আজকে নাকে মুখে খেলাম। এখন খেয়ে শুধু হাতটা ধুয়েছি, ধুয়েই এখন ছুটছি পাশের গ্রামে, আমি যে মালটা দেবো, মালগুলো নিয়ে আসবো, এসে আয়রন করবো। আজকে টোটাল এগারোখানা কাস্টমারের বাড়িতে যেতে হবে, তো এই জন্য তাড়াতাড়ি বেরোবো, কারণ তা নাহলে আস্তে আস্তে অনেক সন্ধে হয়ে যায়। তার এই সময় এখন যদি বাই চান্স গর্তের মধ্যে পড়ি তাহলে তো একদম আমাকে আর দেখতে হবে না। তো এই জন্য আলোয় আলোয় যাবো, আলোয় আলোয় আসবো। তো চলুন আগে তাড়াতাড়ি করে ওই গ্রাম থেকে ঘুরে আসি।
আমি এই যে বেরিয়ে গিয়েছি, আর কি রোদ, এত রোদে এত কষ্ট হয়, মানে কি আর বলবো। তো এই যে তাড়াতাড়ি করে পাশের গ্রাম থেকে মাল নিয়ে চলে এসেছি। মাল নিয়ে এসে এই যে আয়রন করতে শুরু করে দিয়েছি। আয়রন করে এই মালগুলো আমি সব প্যাকিং করে নিলাম, ওই ব্লাউজের ভিডিওগুলো করলাম, দিয়ে এই যে ব্লাউজগুলো সব ভাঁজ করে কাস্টমারদের প্যাকেটে নিয়ে নিচ্ছি। প্যাকেটে নিয়ে আমি রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে তিনটে, আর এখন এই যে আমি মাল দিতে বেরিয়ে যাচ্ছি, দেখি এখন আবার কখন আসি। এই যে এক ব্যাগ মাল, এখন যাব।
তো চলুন বেরিয়ে পড়ি। যা যা দরজা দেওয়া হয়নি।
এই যে এত রোদ, মুখ টুক পুরো ঢেকে নিয়েছি, ঢেকে নিয়ে এই যে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি, নিউ টাউন ঢুকতেও পারিনি, এত জোরে বৃষ্টি শুরু হয়েছে যে কী আর বলবো। এইখানে দেখুন কি রোদ রয়েছে, পুরো শুকনো একদম রোদে রোদে গেছি। আর নিউ টাউন গেলাম, এই যে কী জোরে বৃষ্টি পড়ছে একটা কাস্টমারের বাড়িতে। এই যে আমি দাঁড়িয়ে আছি মাপ দেবো বলে ঘরের বাইরে, বললাম কি না জল পড়বে আমি ঢুকবো না। এই যে পুরো আমি একদম ভিজে ভিজে জবজবে হয়ে রয়েছি। তো যে কত জায়গায় মাল দিয়েছি সব জায়গাতে ভিজে। মাঝে আমার ওই এক ঘন্টা আধ ঘন্টা মতন বৃষ্টি কমেছিল, এই যে তখন এই ভিডিওটা করছিলাম। ব্যাস এই যে আবার আমি ওই টিসিএসে এসেছি, টিসিএসে এসেই দেখছি ঝমঝম করে বৃষ্টি, আবার রেনকোট পরে নিলাম। তো বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই যে আমি বাড়ি চলে এসেছি। আর আজকে দেখলাম যে আমার গাড়ির উপর বসে কে থাকে।
এই যে এই ব্যাটা আমার গাড়ির উপর খালি বসে বসে এই যে পুরো একদম এ করে দেয় এই ব্যাটা, তোরা দেবো একেবারে ঝাড়। আয় তুই এদিকে আয়, আয়।